অবশেষে শাকিবের সঙ্গে বিয়ের গোপন তথ্য ফাঁস করলেন অপু বিশ্বাস। কোথায় কিভাবে বিয়ে হয় শাকিবের সাথে তা এতদিনে এসে জানালেন অপু বিশ্বাস। ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় জুটি অপু বিশ্বাস শাকিব খান। তাদের অভিনীত অধিকাংশ সিনেমাই ব্যবসা সফল। এই কারণে দর্শক মহলেও বেশ পরিচিত এই জুটি। কাজ করতে করতে প্রেম, অতঃপর বিয়ে করেন তারা। বিয়ের পর তাদের দাম্পত্য জীবনে কোল জুড়ে আসে সন্তান আব্রাহাম খান জয়। বিয়ে ও সন্তানের কথা প্রকাশ্যে আসার পর ভাঙনের সুর বাজতে থাকে তাদের সংসারে। এক পর্যায়ে ডিভোর্স হয় তাদের। দুজন দুদিকে পথ চলতে থাকলেও সাম্প্রতিক এই নায়িকাকে বেশ ইতিবাচক দেখা যায় স্বামী ও অভিনেতা শাকিবের ব্যাপারে। এমনকি বেশ ঘনিষ্ঠতাও রয়েছে তার। এবার নায়কের সঙ্গে কিভাবে বিয়ে হয়েছিল তা জানিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি একটি গণমাধ্যমে এসে ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন অপু নিজে। তিনি বলেন, মা কখনোই নায়িকা ভাবেনি আমায়। কোনো একটা ব্যাপারে শুটিং সেটে বসেই মা আমাকে থাপ্পড় দিয়েছেন। মেকআপ নেওয়া, রোমান্টিক সিনের জন্য প্রস্তুত আমি, আর মা বলছে এদিকে আয়। আমি আসছি বলি, কিন্তু আসছি বললাম কেন, উঠে সবার সামনেই দুই গালে দুটো থাপ্পড় দিয়েছেন। অপু বলেন, বলতে গেলে তখন ক্যামেরা অন, মেকআপ নেওয়া থাকার ফলে গালে থাপ্পড়ের দাগও বসে গেছে। সেটে উপস্থিত সবাই বলেছিল, আন্টি কি হয়েছে কি হয়েছে। সিনেমার নাম ছিল তোমার জন্য মরতে পারি। সবার সামনে একে তো লজ্জা, আবার মারের ব্যথা, তৃতীয়ত যাকে পছন্দ করি তার সামনে ছোট হলাম না। এসব হচ্ছে বিয়ের আগের ঘটনা, আর এসব ব্যাপার থেকেই বিয়ে আমাদের। এই অভিনেত্রী বলেন, মা যখন এভাবে বাধা দিচ্ছিল তখন মগবাজারের একটি ডুপ্লেক্স বাসায় থাকতো শাকিব খান। সেখানে গিয়েছিলাম, সেখানে আমার শাশুড়িও ছিলেন। তখন আন্টি ডাকি আমি। যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করলেন কি খেতে পছন্দ করি। আমি সবসময় ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করি। এদিকে এফডিসিতে মারামারি, ডিপজল মিশার দুঃখ প্রকাশ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে সংগঠনটি। পাশাপাশি দ্রুত এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি অভিনেতা মিশা সওদাগরের পাঠানো লিখিত বক্তব্যে এমনটাই জানানো হয়। সংগঠনটির সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের পক্ষ থেকে পাঠানো এই চিঠিতে বলা হয়, মঙ্গলবার বিকেল পাঁচটায় বিএফডিসির বাগানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য নির্বাচিত কমিটির বিজয় উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে আমাদের আমন্ত্রণে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনেরা সংবাদ গ্রহণ করতে এসেছিলেন।
তখন অনাহুত পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির কতিপয় নির্বাচিত সদস্য ও সাধারণ সদস্যদের মধ্যে হাতাহাতি হয়। আমরা জানতে পেরেছি এই ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন, যা আমাদের ব্যথিত করেছে। আমরা এই ঘটনার জন্য সব গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনেদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি। চিঠিতে আরও বলা হয়েছে, এরই মধ্যে শিল্পী সমিতির নেতা ও সাংবাদিক নেতাদের যৌথ আলোচনায় প্রযোজক আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা করে এগারো সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সাংবাদিকদের পক্ষ থেকে লিমন আহমেদ, রাহাত সাইফুল আহমেদ, তাওকির, বুলবুল আহমেদ, আবুল কালাম, শিল্পী সমিতির পক্ষ থেকে মিশা সওদাগর, ডি এ তায়েব, নানা শাহ, রুবেল ও রত্না রয়েছেন।